আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো দীর্ঘ প্রায় 2-3 বছর পরে আসলাম এই বাড়িতে। আমাদের পুরান বাড়িতে আসছি দীর্ঘ 2-3 বছর পরে। এই যে দেখতে পারতেছেন আমার ভাগ্নি, এদিকে তাকাও। এই যে দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে বিজলি। ওরা অনেক কিউট, অনেক আমাদের বাড়িতে আসে, ওরাই দেখে সবসময়, দেখবার ওরাই করে। ওই যে পাশে একজন আছে, ওর নাম জেমি। জেমি খুব চঞ্চল, সাইকেল চালাইতে পারে দুইজনে। এই যে দেখতে পারতেছেন, সাইকেল চালায় দেখতেছেন, এরাও সাইকেল চালাইতে পারে। আমরা এখন আমাদের ঘরে প্রবেশ করব অনেক দিন পরে। দেখি ঘরের অবস্থা কীরকম, একটা ঘরে মানুষ না থাকলে কি পরিস্থিতি হয়, আজকে আমরা সেটাই দেখব। তা আজকে আমাকে এগুলা দেখভাল করবে বিজলি এবং জেমি, তারা আমাকে দেখাবে যে ঘরের ভিতরে কি হয়েছে না হয়েছে, টুকটাক আমরা দেখব যে একটা ঘরে মানুষ যদি না থাকে তখন কি অবস্থা হয়, আজকে আমরা সেটাই দেখব। বিজলি দেখাও, এই যে দেখতে পারতেছেন ঘরের ভিতরে কি অবস্থা, সব ভাঙাচুরা টিন, বদনা, যেটা বাথরুমের বদনা এখানে পড়ে আছে। এদিকে দেখা যাচ্ছে, এই যে এটার ভিতরে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ডাইনিং টেবিল। এক সময় এই ডাইনিং টেবিল আমরা ভাত খাইতাম, কিন্তু এখন আর খাওয়া হয় না। এই যে দেখতে পারতেছেন খাট, খাট আছে, সবই আছে, কিন্তু থাকার মানুষ নেই। এই যে এটা যে দেখতে পারতেছেন, এখানে আমরা একসময় বইগুলো রাখতাম, আমাদের ছোটোবেলায় বই টই রাখতাম এগুলা। এই যে এখনও শার্ট এখানে পড়ে আছে। অনেকদিন পরে চোখের সামনে দেখতে পাচ্ছেন একটা জিনিস পড়তেছে, এই যে ছবি। দেখুন, এই ছবিটা হচ্ছে আমার আজ থেকে প্রায় 8-9 বছর, 10 বছর আগের ছবি। দেখুন, আজও ছবি যে কোনোভাবে পড়ে আছে। এই যে ঘরে ডাইনিং টেবিল, জগ আছে, র্যাক আছে, সবই আছে, কিন্তু মানুষ নাই। দেখুন, ছোটোবেলার র্যাক এখনও আছে। এক সময় আমাদের ঘরে সোলার ছিল, সৌরবিদ্যুৎ, সেটা এখনও আছে, কিন্তু এখনও লাইট জ্বলে, মানুষ না থাকলেও লাইট জ্বলে সবসময়, কিন্তু মানুষ নাই। এখানে দেখতে পারতেছেন, এদিকে দেখতে পারতেছেন, এই যে খাট, থাকার খাট আছে, কিন্তু থাকার কোনো মানুষ নাই। দেখুন, ওই রুমও খাট, এই রুমও খাট পড়ে আছে। এদিকে একটা শোকেস দেখা যাচ্ছে, দেখুন, শোকেসের ভিতরে এই যে টিভিটা দেখা যাচ্ছে, আজ থেকে প্রায় 20-30 বছর আগের টিভি, এখনও পড়ে আছে আমাদের ঘরে। এক সময় আমরা এটা প্রতি শুক্রবার, বৃহস্পতিবার এটা দেখতাম। এদিকে দেখতে পারতেছেন কাপড় চোপড় শোকেসের ভিতরে, দেখুন, সবই আছে। এদিকে দেখা যাচ্ছে, দেখুন, ভাঙাচুরা কি অবস্থা।
এদিকে দেখুন কাপড় চোপড় আমরা এক সময় রাখতাম, সবগুলো এখন ঢেকে রাখছি। এই সবই আছে, মানুষ না থাকলে যা হয় আর কি পরিস্থিতি। দেখুন চেয়ার, এখানে দেখুন চেয়ার টেবিল সবই পড়ে আছে। তো আমরা এখন যাব আমাদের 3 নম্বর রুমে। এই 3 নম্বর রুমে দেখুন খাটের উপরে আমাদের হাঁড়ি ফাতিল থাকা খাওয়ার বস্তা। এদিকে দেখুন আমাদের দোকানের বিভিন্ন মাল সামানা, প্লাস্টিকের কসমেটিক্সের অনেকগুলো আইটেম এখানে পড়ে আছে, সবগুলো আমরা এখানে রাখছি। এই যে ড্রাম দেখতে পারতেছেন, এই ড্রামে একসময় চাউল টাউল রাখা হইতো, কিন্তু এখন আর হয় না। আমরা এখন দেখতেছি এই যে খাতা কম্বল, বালিশ, খাতা কম্বল এখানে ঢুকাই রাখা হয় এভাবে। গ্রামে একসময় এভাবে রাখা হতো, কিন্তু বর্তমানে হয়তো এভাবে রাখা হয় না। এদিকে দেখতে পাচ্ছেন এটাকে বলা সন্দুক গ্রামের বাসায়। এই যে সন্দুক দেখতে পাচ্ছেন, এটার ভিতরে সব কিছু রাখা হয় যাবতীয়। এই যে দেখুন সন্দুকের ভিতরে কি পরিস্থিতি, অনেক করুণ পরিস্থিতি। দেখুন গ্যাসের চুলা, একসময় ইউজ করতো সিলিন্ডার। এদিকে দেখতে পারতেছেন এটা হয়তো যাদের বাড়ি নোয়াখালী গ্রাম অঞ্চলে তারা হয়তো বা চিনতে পারবেন, এটাকে আমাদের ভাষায় বলে থাকি কলা। এই যে কলা দেখুন, এটার ভিতরে একসময় অনেক চাউল রাখা হইতো, চাউল বা ধান একদম পুরা করে রাখতো বছরের জন্য, কিন্তু এখন আর নেই। এই যে দেখুন এই জিনিসটা হচ্ছে আমার আম্মুর যখন বিয়ে হয়েছিল, বিয়ের পরে এটা নিয়ে কাপড় চোপড় নিয়ে আমার নানু বাড়ি বেড়াইতে যাইতো, এটার মধ্যে কাপড় চোপড় রাখতো। স্মৃতিটা ধরে রাখার জন্য এখনও রাখছি আমরা, ফেলি নাই, চাইলে ফেলে দিতে পারতাম, কিন্তু স্মৃতির জন্য রেখে দিছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেদার, যেখানে কাপড় চোপড় রাখা হয়। এটা সম্ভবত আমার ছোটো বোনের হতে পারে, এই জন্য এখানে পড়ে আছে। এরপরে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যারা আগের যুগের মানুষ তারাই চিনতে পারবে এটা কি। এটাকে ট্রাঙ্ক বলা হয়। এই ট্রাঙ্কটার বয়স আনুমানিক 30 বছরের উপরে হবে, কম হবে না, আরও বেশি হবে। 30-40 বছর পুরানো একটা ট্রাঙ্ক দেখতে পারতেছেন। এদিকে দেখতে পাচ্ছেন মশারি আছে, সবই আছে, তাকের মধ্যে সবই পড়ে আছে। এই দেখেন চাউলের ড্রাম, এটার ভিতরে দেখুন চাউল তো নাই, খাতা কম্বল পড়ে আছে। এটার ভিতরে সেম খাতা কম্বল পড়ে আছে, চাউল নাই। এখন আমরা যাব চতুর্থ রুমে। চতুর্থ রুমে দেখতে পারতেছেন খাতা কম্বল সব এভাবে রাখছে। এই যে একটা লেদার রাখা আছে, এটা আমার ছোটো বোনের মনে হয় আগেরটা, হয়তো বা বাইয়ার। এরপরে দেখতে পারতেছেন এদিকে আরেকটা খাট, আরেকটা খাট আছে, খাতা কম্বল আছে, মশারি আছে।
সাই বিজু, এদিকে আসো। আরেকটা খাট দেখা যাচ্ছে এদিকে, মশারি আছে, সবই আছে। এটা হলো 4 নাম্বার রুম। তা আমরা এখন যাব ফাঁকের রুম, যেখানে ফাঁক করা হতো, যেখানে খাওয়া দাওয়া করা হতো। আমরা চলে আসছি এখন ফাঁকের রুমে। এই যে দেখুন, এক সময় এগুলোর মধ্যে হাঁড়ি, পাতিল, প্লেট, জগ এখনও যেভাবে ইয়ে এভাবে পড়ে আছে। দেখুন, জগ, বালতি। এটা হচ্ছে মনে করেন যে এক সময় এটার ভিতর রাখা যায়, তো এটা সম্ভবত এখন মারে দিছে, খোলা যাচ্ছে। দেখুন, এখনও প্লেট আছে এটার ভিতরে। ওই যে প্লেট, হলুদ মরিচের, এই যে হলুদ মরিচের ইয়া দেখা যাচ্ছে। কিন্তু এক সময় এটার ভিতরে হাঁড়ি, পাতিল সব কিছু রাখা হতো। এটা আপনারা চিনতে পারবেন এটা কি। এটা হচ্ছে ফাড়া, ফাড়ার মধ্যে যে ফাড়ার ইয়া থাকে এভাবে এভাবে ফিসে, হ্যাঁ, শিল যেটাকে বলে, এটা হচ্ছে সেটাই। এদিকে দেখতে পারতেছেন, এখানে আমাদের সিলিন্ডার চুলা রাখা হতো, রান্না করা হতো। এইদিকে দেখুন, এগুলোর মধ্যে আমার আম্মু বিভিন্ন ধরনের হলুদ মরিচ, যা সিমের বিচি এগুলো রাখতো। এই যে দেখুন, এদিকে একটা জিনিস দেখুন, এটা কি হতে পারে? এক সময় আমরা এটা দিয়ে আমরা এক সময় পড়ালেখা করতাম। এটা দিয়ে লাইট, এটাকে বলে বাত্তি, কোট্টা ছিল তখন, এটার নাম ছিল কোট্টা বা বাত্তি। এটা জ্বালায় আমরা পড়াশোনা করতাম। দেখুন, এটার ভিতরে কেরোসিন দিয়ে, এই যে দেখুন, এটার ভিতরে কেরোসিন দিয়ে এটা দিয়ে আমরা পড়াশোনা করতাম। এটা তো সম্ভবত এখনও আছে, এটা তো সবাই এখনও ইউজ করে। দেখুন, আর এগুলো তো আমরা দেখলে বুঝবেন, এটা দিয়ে চাউলের গুঁড়ি ইয়া করে। এই যে দেখুন ফাড়া, এটা হচ্ছে ফাড়া। এই ফাড়াটার বয়স আনুমানিক 30 থেকে 40 বছর, কম হবে না, আরও বেশি হবে, 50 বছর উপরে ফাড়া। দেখুন, আমরা তো এখন বর্তমানে মেশিন দিয়ে, ডিজিটাল দিয়ে ইউজ করি, কিন্তু এই ফাড়াটা দেখুন, ফাড়া দেখলে তো বোঝা যায় কী অবস্থা ফাড়াটা। এই যে দেখুন ফাতার বস্তা, ফাতাগুলো কীভাবে রাখছে, যখন বর্ষাকালে কোনো লাকড়ি থাকে না তখন এগুলাই ইউজ করা হয়। এদিকে দেখতে পারতেছেন কলস, এগুলোতে পানি রাখা হয়, একসময় এগুলো দিয়ে পানি খাইতো। এই যে সাবানের কেস টেস। তো দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন মুরগির বাসা। একসময় এখানে মুরগির বাসা, মুরগি ডিম পাড়তো, কিন্তু এখন আর সেগুলো হয় না। এই দরজাটা এখানে ব্লক করা আছে, কারণ যেহেতু চোর যেন ঢুকতে না পারে, সেই জন্য এটা দরজা ডাইরেক্ট লক করে দেওয়া হয়েছে। ও পাশে আমাদের আরও একটা রুম আছে, ফাঁকের রুম। এই যে দেখা যাচ্ছে আরেকটা রুম আছে ওপাশে, ওটাতে রান্না করা হতো। এটা হয়তো চিনতে পারেন, আমাদের এখানে বলে এটাকে কুলা। দেখুন, এটা দিয়ে ধান বা চাউল এটা দিয়ে পরিষ্কার করা হয়। এটা হচ্ছে কুলা। এখন আমরা দেখব ঘরের উপরে কি থাকে। এই যে সিঁড়ি দেখা যাচ্ছে, এই সিঁড়ি দিয়ে উপরে বলে এটাকে দরমা। এটার উপরে বিভিন্ন ধরনের লাকড়ি টাকড়ি রাখা হয়, অনেক কিছু রাখা হয়।
তো দর্শক, আমরা এখন যাব আমাদের যেখানে আমরা গোসল করতাম, যেখানে যে ঘাটের মধ্যে আমরা গোসল করতাম। দেখুন, এই ঘাট দিয়ে একসময় আমরা এখানে গোসল করতাম। দেখুন এখন যে অবস্থা, ওই যে সাদা কাপড় দেখা যাচ্ছে, এখান দিয়ে আমরা গোসল করতাম, কিন্তু এখন আর হয় না। এটা হচ্ছে আমাদের পুকুর। পুকুরের সামনে যেগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের দোকান। দেখতে পারতেছেন আমাদের পুকুরের চারপাশে আমাদের দোকান। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন ফাড়িয়াতা গাছ। আর আমাদের ফাঁকঘর দেখুন, এক সময় এখানে ফাঁক করা হতো। এই যে এখন পড়ে আছে, চুলা টুলা সব ঢেকে রাখছে। দর্শক, আমরা এটা হচ্ছে বাথরুম। আমরা এই বাথরুমে এক সময় যাইতাম। এই বাথরুমের অবস্থা দেখুন, কি করুণ পরিণতি আমাদের বাথরুম। এটা বাথরুমের টাঙ্কি, এক সময় এটা ইউজ করা হইতো। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগি, হাঁস মুরগি রাখার যে বাসা, এখানে আমার আম্মু হাঁস মুরগি রাখতো। এই যে দেখুন বাথরুমের অবস্থা। আর এদিকে দেখুন, একসময় আমরা এখানে বসে থাকতাম, এখানে আমরা বসে থাকতাম, কিন্তু এখন আর বসে থাকা হয় না। এদিকে দেখতে পারতেছেন সোলার সৌরবিদ্যুৎ একসময় ইউজ করতাম, সেটা এখনও আছে, পড়ে আছে। তো আসলে এদিকে অনেক কিছু দেখতেছি, তবে টিনের উপরে দেখা যাচ্ছে এই যে সোলার যেটা, এই সোলারটা বয়স মিনিমাম 15 বছর হবে, 15 বছরও কম হবে না, অনেক বছর হয়ে গেছে সোলার এটার বয়স। জানালাটা দেখা যাচ্ছে, এটা এই জানালাটা পাকিস্তান আমলের জানালা। দর্শক, একসময় এই নারকেল গাছ দিয়ে আমি উঠতাম, উপরে নারকেল গাছ থেকে নারকেল খাইতাম। ওই যে দেখুন, একসময় এইসব নারকেল গাছে আমি নারকেল পাড়তাম। এই নারকেল গাছগুলা আমরাই লাগাইছি। আমাদের পুরান ঘরের ভিতরে কি আছে না আছে যাবতীয় সব কিছু আপনাকে আজকে দেখাইলাম। তো আসলে একটা ঘরের ভিতরে মানুষ না থাকলে যেমন হয়, আমাদের এই ঘরে কেউ থাকে না। আমরা এটা সবসময় বন্ধ করে রাখি, তালা মারা থাকে। এটা আমাদের পুরান বাড়ি, একসময় আমরা ছিলাম, তবে আজকে 15-20 বছর ধরে আমরা থাকি না। কিন্তু এখনও যেমনের জিনিস তেমনই পড়ে আছে, কেউ নাই আমাদের এখানে, চোর বলতে নাই। হয়তো টুকটাক আছে, তাও আমাদের বাইরের গাছ গাছালি যেগুলা, নারকেল গাছ, নারকেল খেয়ে ফেলে, ওইটা হয়তো চোর নিতে পারে টুকটাক, একসময় আমরাও নিতাম এরকম। তো দর্শক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো আশা করি জানাবেন। আশা করি খুব ভালো লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্টেপ বাই স্টেপ আরও কিছু ভিডিও আসতেছে, দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাগিনা নিশু, নিশান। ও অনেক ভালো একটা ছেলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।